শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো পয়লা নভেম্বর চৌদ্দ কার্তিক শনিবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, মিয়া মুসলমানের সঙ্গে যুদ্ধ চলবেই, যতদিন মুখ্যমন্ত্রী থাকব মিয়া মুসলমানের উচ্ছেদ চলবেই, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী পদে বসার যোগ্য নন হিমন্ত বিশ্ব শর্মা, পাকিস্তানি এজেন্ট দাবি নিয়ে গৌরব গগৈয়ের তীব্র প্রতিক্রিয়া, হিমন্ত বিশ্ব শর্মাকে আক্রমণ। ভুয়ো আধার কার্ড বানিয়ে বিপাকে বিধায়ক, দায়ের মামলা। আজ থেকে নতুন সিস্টেমে ঘরে বসে বদলে যাবে আধার কার্ডের সব কিছু, ফি লাগবে পঁচাত্তর টাকা, আর লাইনে দাঁড়াতে হবে না। রাতাবাড়ি সীমান্তে ঘুমন্ত মহিলাকে গলা কেটে খুন করার কাণ্ডের নতুন মোড়, গ্রেফতার স্বামীসহ বন্ধু, উদ্ধার করা হয়েছে দা। দুই হাজার ছাব্বিশ সালের হজযাত্রীদের প্রথম ও দ্বিতীয় কিস্তির টাকা জমা নেওয়ার তারিখ বর্ধিত করা হয়েছে। হজের অর্থ জমার শেষ তারিখ আগামী সাত নভেম্বর। আজ মন্দিরে পদপিষ্ট হয়ে বারো জনের মৃত্যু, শোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। বিশ্ববিদ্যালয় হওয়ায় চাকরি খোয়ালেন শিলচর জিসি কলেজের অস্থায়ী শিক্ষকরা। বর্ধিত পুর কর নিয়ে জটিলতা কাটেনি, হাইকোর্টের রায়ের অপেক্ষায় শিলচরের সমন্বয় মঞ্চ। এবং শেষ খবরটি, পবিত্র মক্কা শরীফে প্রিয় শিল্পী জুবিন গার্গের ন্যায়ের জন্য দোয়া প্রার্থনা করেছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা। একদিনে এক কোটি টাকা পার, অসমের বক্স অফিসে রই রই বিনালের জ্বর। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, মিয়া মুসলমানের সঙ্গে যুদ্ধ চলবেই, যতদিন মুখ্যমন্ত্রী থাকব মিয়া মুসলমানের উচ্ছেদ চলবেই, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজ্যে উচ্ছেদ অভিযান চলতেই থাকবে, আমি যতদিন পর্যন্ত মুখ্যমন্ত্রী হিসাবে থাকব মিয়া মুসলমানদের সঙ্গে আমার যুদ্ধ চলতে থাকবে। জুবিন গার্গের মৃত্যু হয়েছে বলে মিয়া অনুপ্রবেশকারী রক্ষা পাবে সেটা কিন্তু কথা নয়। আমি জুবিন গার্গকেও ন্যায় দেব, সঙ্গে সঙ্গে মিয়া মুসলমানদের সঙ্গেও যুদ্ধ করব।
মিয়া মুসলমান অনুপ্রবেশকারী সবাইকে উচ্ছেদ করব, আজ বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। মুখ্যমন্ত্রী পদে বসার যোগ্য নন হিমন্ত বিশ্ব শর্মা, পাকিস্তানি এজেন্ট দাবি নিয়ে গৌরব গগৈয়ের তীব্র প্রতিক্রিয়া, হিমন্ত বিশ্ব শর্মাকে আক্রমণ। অসম কংগ্রেসের সভাপতি গৌরব গগৈ আজ এক নভেম্বর দাবি করেছেন, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা রাজ্যের নেতৃত্ব দেওয়ার জন্য অযোগ্য। গগৈ হিমন্ত বিশ্ব শর্মার অভিযোগের তীব্র প্রতিক্রিয়া জানিয়ে বলেন, এই ধরনের মন্তব্য মুখ্যমন্ত্রীর ক্ষমতা হারানোর ভয়কে প্রকাশ করে। তিনি আরও বলেন, গতকাল যখন পুরো রাজ্য জুবিন গার্গের শেষ ছবি রই রই বিনালে দেখছিল, মুখ্যমন্ত্রী মন্তব্য কেবল তার উদ্বেগ এবং হতাশার প্রকাশ। গৌরব গগৈ সামাজিক মাধ্যমে এক্স প্ল্যাটফর্মে লেখেন, হিমন্ত বিশ্ব শর্মা তার মর্যাদা হারিয়েছেন। অভিযোগগুলোকে মিথ্যে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে খারিজ করেন তিনি এবং বলেন, এগুলি মুখ্যমন্ত্রীর হতাশা এবং সংকটের চিহ্ন। রাতাবাড়িতে ঘুমন্ত মহিলাকে গলা কেটে খুন করার কাণ্ডে নতুন মোড়, গ্রেফতার স্বামীসহ বন্ধু, উদ্ধার করা হয়েছে দা। রাতাবাড়ি থানার অন্তর্গত কালাগাং গ্রামে বুধবার কাকভোরে যে লোমহর্ষক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছিল, সেই ঘটনায় নতুন মোড়। গ্রেফতার করা হয়েছে স্বামীসহ বন্ধু, উদ্ধার করা হয়েছে দা। উল্লেখ্য, স্বামীর পাশে ঘুমন্ত অবস্থায় রহস্যজনকভাবে ওই মহিলার গলা কেটে হত্যা করা হয়। হতভাগ্য মহিলার নাম তেরাই বিবি। মৃত মহিলার স্বামী নিজামুদ্দিন ঘটনার দিনে জানিয়েছিলেন, ভোরবেলা তারই পাশে ঘুমন্ত অবস্থায় হঠাৎ এক ব্যক্তি চুপিসারে ঢুকে তার স্ত্রীর গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। রক্তাক্ত অবস্থায় পড়ে থাকা তেরাই বিবিকে দ্রুত উদ্ধার করে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও পরেই তার মৃত্যু হয়। পরবর্তীতে চেরাগি পুলিশ দেহ ময়না তদন্তের জন্য করিমগঞ্জ সিভিল হাসপাতালে পাঠায়। এদিকে এই ঘটনার পর বৃহস্পতিবার রাত আনুমানিক এগারোটা নাগাদ পুলিশ মহিলার স্বামী নিজামুদ্দিনকে আটক করে নিয়ে যায়। পুলিশের জোর জিজ্ঞাসাবাদে ঘাতক স্বামী নিজামুদ্দিন ভেঙে পড়ে এবং অপরাধ স্বীকার করে। তবে যে মকদ্দস আলীকে সে অভিযুক্ত করেছিল সেও ওই হত্যাকাণ্ডে জড়িত। নিজাম ও মকদ্দস উভয়ে মিলে পূর্ব পরিকল্পিতভাবে খুন করেছে বলে পুলিশের বয়ান দিয়েছে স্বামী নিজাম। ফলে সঙ্গে সঙ্গে পুলিশ তাকে গ্রেফতার করে এবং অপর অভিযুক্ত মকদ্দস আলীকে গ্রেফতার করতে অভিযান শুরু করে। অবশেষে শুক্রবার রাত আটটায় কালাগাং গ্রাম থেকে মকদ্দস আলীকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। সেই সঙ্গে ঘটনায় ব্যবহৃত দাও উদ্ধার করেছে পুলিশ।
আজ থেকেই নতুন সিস্টেমে ঘরে বসে বদলে যাবে আধার কার্ডের সব। ইউআইডিএআই এক নভেম্বর দুই হাজার পঁচিশ থেকে অর্থাৎ আজ থেকে আধার আপডেট প্রক্রিয়া সম্পূর্ণ ডিজিটাল করেছে, যার ফলে নাগরিকরা এখন ঘরে বসেই নাম, ঠিকানা এবং মোবাইল নম্বর পরিবর্তন করতে পারবেন। এই নতুন নিয়মে পঁচাত্তর টাকা ফি নির্ধারণ করা হয়েছে। আধার আপডেটে দুই হাজার পঁচিশ সালের পয়লা নভেম্বর থেকে আধার আপডেট সম্পূর্ণ ডিজিটাল করা হয়েছে। নতুন ফি পঁচাত্তর টাকা। কেওয়াইসি পেপারলেস এবং প্যান লিঙ্ক করার শেষ তারিখ একত্রিশ ডিসেম্বর। এর অর্থ হল আপনার আধার কার্ডে আপনার নাম বা ঠিকানা পরিবর্তন করার জন্য আর লাইনে অপেক্ষা করতে হবে না। আজ থেকে অর্থাৎ এক নভেম্বর থেকে একটি বড় ডিজিটাল আপডেট বাস্তবায়ন হয়েছে, যার ফলে পুরো আধার আপডেট প্রক্রিয়া অনলাইনে এবং দ্রুততর হবে। বিশ্ববিদ্যালয় হওয়ায় চাকরি খোয়ালেন শিলচর জিসি কলেজের অস্থায়ী শিক্ষকরা। গুরুচরণ কলেজ বিশ্ববিদ্যালয়ে উন্নীত হওয়ায় আনন্দে সবাই মিলে বাজি পুড়িয়েছিলাম। সেদিন বুঝতে পারিনি ওই বাজির আগুনে পুড়ছিল আমাদের কপাল। আক্ষরিক অর্থেই কপাল চাপড়ে একথা বললেন গুরুচরণ কলেজের অস্থায়ী বা আংশিক সময়ের শিক্ষকদের কয়েকজন। গুরুচরণ বিশ্ববিদ্যালয়ের ঠিকাভিত্তিক শিক্ষক বা টিচিং অ্যাসিস্ট্যান্ট পদে অস্থায়ী ভিত্তিতে নিযুক্তির বিজ্ঞাপন প্রকাশ হতেই তারা কর্মহীন হয়ে পড়েন। ওই বিজ্ঞাপনে বলা হয়েছে, আবেদনের জন্য নেট, স্লেট বা পিএইচডি বাধ্যতামূলক। ফলে এত বছর ধরে যারা জিসি কলেজে অস্থায়ী শিক্ষক হিসাবে পড়াচ্ছিলেন, সেই চল্লিশের বেশি শিক্ষক শিক্ষিকার মধ্যে মাত্র দুই তিনজনই নতুন করে অস্থায়ী ভিত্তিতে নিযুক্তির জন্য আবেদন করতে পেরেছেন। অথচ এতদিন ধরে তারাই বিভিন্ন বিভাগ সামলাচ্ছিলেন। পবিত্র মক্কা শরীফে প্রিয় শিল্পী জুবিন গার্গের ন্যায়ের জন্য দোয়া প্রার্থনা করেছেন ইসলাম ধর্মাবলম্বী মানুষরা। এদিকে একদিনে এক কোটি পার, অসমের বক্স অফিসে রই রই বিনালের ঝড়। জুবিন গার্গের শেষ ছবি রই রই বিনালের জন্য অসমের সবকটি সিনেমা হলে ভিড়। বরাক উপত্যকা সহ রাজ্যের সবকটি সিনেমা হল হাউসফুল। একদিনে এক কোটি টাকা পার। জুবিন গার্গের শেষ ছবি অসমের বক্স অফিসে ধোঁয়া তুলছে। আজ মন্দিরে পদপিষ্ট হয়ে বারো জনের মৃত্যু, শোক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে পদপিষ্ট হয়ে কমপক্ষে বারো জনের মৃত্যু হল।
আজ শনিবার সকাল সাড়ে এগারোটা নাগাদ ঘটনাটি ঘটে। আহত হয়েছেন বহু পুণ্যার্থী। তাদের উদ্ধার করে স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহতদের মধ্যে অনেকের অবস্থা আশঙ্কাজনক। নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। আহতদের উন্নত চিকিৎসা নিশ্চিত করার জন্য প্রশাসনিক কর্তাদের নির্দেশ দিয়েছেন তিনি। হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানিয়েছেন। প্রধানমন্ত্রীর জাতীয় ত্রাণ তহবিল থেকে নিহতদের পরিবার পিছু দুই লক্ষ টাকা করে ক্ষতিপূরণ দেওয়া হবে। আহতদের দেওয়া হবে পঞ্চাশ হাজার টাকা করে। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমের প্রতিবেদনে বলা হয়েছে, কাশীবুগ্গায় ভেঙ্কটেশ্বর স্বামী মন্দিরে শনিবার একাদশী উপলক্ষে বহু ভক্তের সমাগম হয়েছিল। মুখ্যমন্ত্রীর দফতরের তরফে জানানো হয়েছে, একাদশীর পুজো দিতে একই সময়ে এত বেশি সংখ্যক ভক্ত মন্দিরে চলে এসেছিলেন যে পরিস্থিতি হাতের বাইরে চলে যায়। শুরু হয় ধাক্কাধাক্কি। সকলে একসঙ্গে মন্দির থেকে বেরোনোর চেষ্টা করেন, যার ফলে বহু পুণ্যার্থী পদপিষ্ট হন। দুই হাজার ছাব্বিশ সালের হজযাত্রীদের প্রথম ও দ্বিতীয় কিস্তির অর্থ জমা নেওয়ার তারিখ বর্ধিত করা হয়েছে। কেন্দ্রীয় হজ কমিটির মুখ্য কার্যবাহী আধিকারিক শাহনবাজ সিআইএস এক সার্কুলারে জানিয়েছেন, যে সকল হজযাত্রী প্রথম কিস্তি এক লক্ষ বাহান্ন হাজার তিনশো টাকা এবং দ্বিতীয় কিস্তির টাকা এক লক্ষ পঁচিশ হাজার টাকা এখনও জমা করতে পারেননি, তারা আগামী সাত নভেম্বরের মধ্যে ব্যাংক রেফারেন্স উল্লেখ করে পে ইন স্লিপ ব্যবহার করে অফলাইনে স্টেট ব্যাংক অব ইন্ডিয়া এবং ইউনিয়ন ব্যাংকের মাধ্যমে অথবা হজ সুবিধা অ্যাপ যোগে অনলাইনে জমা দিতে পারবেন। এরপর আর অর্থ জমা নেওয়া হবে না। এবার শেষ খবরটি, ভুয়ো আধার কার্ড বানিয়ে বিপাকে বিধায়ক, দায়ের মামলা। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পেরও একটি আধার কার্ড আছে। কি করে তিনি সচিত্র ভারতীয় পরিচয়পত্রটি পেলেন? ট্রাম্পের ভুয়ো আধার কার্ড তৈরির কথা জানিয়ে এবং সেই আধার কার্ড তৈরির ডেরা জানিয়ে সতর্ক করতে গিয়ে নিজেই ফেঁসে গেলেন মহারাষ্ট্রের এনসিপি বিধায়ক রোহিত পাওয়ার। তার বিরুদ্ধে দায়ের হল মামলা। সাংবাদিক বৈঠক ডেকে বিধায়ক রোহিত পাওয়ার দেখান কিভাবে একটি ওয়েবসাইটে ভুয়ো আধার কার্ড বানানো যাচ্ছে। তিনি বলেছিলেন, সরকারের অনুমোদন নেই এমন ওয়েবসাইট ব্যবহার করে মাত্র বিশ টাকা খরচ করে অতি সহজে জাল আধার কার্ড তৈরি করা যেতে পারে।
এর প্রমাণস্বরূপ তিনি তুলে ধরেছিলেন ডোনাল্ড ট্রাম্পের নাম ও ছবি দেওয়া এই আধার কার্ড, যা তিনি নিজে তৈরি করেছেন বলে দাবি করেছিলেন। ইতিমধ্যে বিধায়কের বিরুদ্ধে জাল আধার কার্ড তৈরি এবং প্রচারের অভিযোগ আনা হয়েছে। তথ্য প্রযুক্তি আইন এবং জালিয়াতি, অন্যের পরিচয় চুরি এবং মিথ্যা তথ্য প্রচারের অভিযোগে মামলা দায়ের হয়েছে। একের পর এক মামলা দায়ের হওয়ায় রীতিমতো বিপাকে পড়েছেন রোহিত। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।